Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মিথুন রাশি SEPTEMBER দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মিথুন রাশি জাতক জাতিকা SEPTEMBER দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যে উপায় দ্বারা সেপ্টেম্বর মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমাদের দেবগুরু বৃহস্পতি রয়েছে বারো নম্বর ঘরে মীন রাশিতে। দেবগুরু বৃহস্পতি মীন রাশিতে থাকার কারণে এই সময় তোমাদের কিন্তু ধার্মিক যাত্রা হবে। পারিবারিক সকল সদস্যরা তোমরা কিন্তু কোথাও একসাথে মিলে ঘুরতে যেতে পারো। কাজকর্মের কারণেও তোমাদের যাত্রা হতে পারে, দূরের যাত্রা। বন্ধুরা, এই সময় কিন্তু তোমাদের ছোটোখাটো যাত্রা নয়, দূরের যাত্রা কিন্তু এই সেপ্টেম্বর মাসে হওয়ার যথেষ্ট মাত্রায় চান্স রয়েছে। এমনকি যাত্রা তোমাদের বিদেশেও হতে পারে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাচ্ছ তারাও কিন্তু এই সেপ্টেম্বর মাসে ফিরতে পারবে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ তোমাদের হবে। সেপ্টেম্বর মাসটা স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে, উচ্চশিক্ষা লাভ রয়েছে। যারা হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে চাইছো তারা কিন্তু এই সময় পড়াশোনা করবার বিদেশে একটা বড় মাত্রায় সুযোগ সুবিধা পাবে। দেবগুরু বৃহস্পতি তোমাদেরকে দেবে। এই সময় তোমরা নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হবারও সুযোগ সুবিধা পাবে। টিচারদের থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমরা পাবে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে, কিন্তু নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে চাকরির সম্ভাবনাটা কিন্তু বেশি। কারণ বারো নম্বর ঘরে মিন মিন রাশিতে দেবগুরু বৃহস্পতি সবসময় কিন্তু দূরের দূরে গিয়ে সাকসেস আসে। নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে তোমাদের এই সময় কিন্তু সফলতা লাভের সম্ভাবনাটা বেশি মাত্রায় থাকবে। যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করো, ভালো সময়টা রয়েছে তোমাদের, যথেষ্ট পরিমাণে লাভ হবে, ইনকাম বৃদ্ধি হবে, ডেলি ইনকামেও বৃদ্ধি হবে, সেভিংসও তোমাদের এই সময় ভালো মাত্রাতেই হবে। মীন রাশিতে থাকার কারণে এই সময় তোমাদের লটারি, গুপ্তধন প্রাপ্তিও কিন্তু রয়েছে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসতে পারে। এই সময় যারা লাভ রিলেশনে রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের রয়েছে। এই সময় যাদের সন্তান রয়েছে তাদের কিন্তু সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠানও হবে। জমি, বাড়ি, গাড়ি তোমরা এই সময় কিনতে পারবে, সোনা গয়নাও কিনতে পারবে। বন্ধুরা, এই সময় তোমরা কারোর কাছ থেকে উপহার পেতে পারো। কোর্ট কেসে যারা ফেসে রয়েছে তাদের কোর্ট কেসে জয়লাভ হবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, আর লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা এই সময় করতে পারবে। বাড়িতে পরিবারের সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। বড়দের আশীর্বাদ তোমরা পাবে। এই সময় বাবা মায়ের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। পরিবারের নতুন কারো আগমন হতে পারে, যার আগমনের কারণে তোমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। তো বন্ধুরা, ওভারঅল তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তোমাদের ভালো ফল দেবে সেপ্টেম্বর মাসে। এই সময়টাকে তোমরা কাজে লাগাও।
এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের মীন রাশিতে রয়েছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে এই সময়টা কিন্তু তোমাদের জন্য একদমই ভালো নয়, কারণ বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাটবে। রাহু বারো নম্বর রাশি মীন রাশিতে, রাহু মীন রাশিতে থাকার কারণে এই সময় কিন্তু তোমাদের সমস্ত কাজে একটা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। বিজনেস যারা করো তাদেরও কিন্তু রাহু বিভিন্ন রকম সমাধি সমস্যা দেবে। এই সময় তোমাদের সহকর্মীদের সাথে একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, সেটা চাকরি করো কি ব্যবসা করো উভয় ক্ষেত্রেই কিন্তু সমস্যা রাহু দেবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি কুম্ভ রাশিতে রয়েছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে তোমাদের জমি বাড়ি সংক্রান্ত কোনো খরচ হতে পারে, কিন্তু তোমরা চিন্তা করো না, এই খরচটা তোমাদের কিন্তু ভালো জন্যই হবে। মানে তোমরা হয়তো নতুন প্রপার্টি এই সময় কিনতে পারো, কোনো নতুন গাড়ি বা বাড়ি এই সময় তোমরা করতে পারো, ফ্ল্যাট কিনতে পারো, তো সেই ক্ষেত্রে খরচ হবে, বা সন্তানের জন্ম হলো সেক্ষেত্রে খরচ হবে, বা বিয়ে হলো সেক্ষেত্রে খরচ হবে, যে কোনো ভালো কাজে তোমাদের অর্থ খরচ হবে। ধার্মিক যাত্রা হবে। যারা লোহা, বজরি, তেল, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, এই সময় শনি তোমাদের যথেষ্ট মাত্রায় লাভ দেবে। শনির তরফ থেকে কোনো খারাপ নেই বন্ধুরা, স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই তোমাদের ভালো রয়েছে। এমনকি তোমাদের এই সময় দূরের যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা বেশ ভালো মাত্রায় লাভবানও হবে। এই সময় তোমাদের কিন্তু সন্তানের জন্ম হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই সময় তোমাদের যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। তো বন্ধুরা, শনি তোমাদের কুম্ভ রাশিতে বসে যথেষ্ট ভালো ফল দেবে, তো এই দিক থেকে তোমরা কিন্তু সময়টাকে কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, তিন, সাত, আট, বারো, তেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, এই ডেটগুলোতে তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো। বন্ধুরা, ওভারঅল দেখতে গেলে পরে পুরো মাসটাই তোমাদের জন্য ভালো, শুধুমাত্র কয়েকটা ডেট বাদ দিয়ে। তো সেই ডেটগুলোতে তোমরা সতর্ক থাকবে, তাহলেই তোমাদের কিন্তু সময়টা অত্যাধিক ভালো এই সেপ্টেম্বর মাসে। এই ডেটগুলোতে চাকরি করো কি ব্যবসা করো সমস্ত ক্ষেত্রে লাভবান হবে। এই সময় যারা সরকারি চাকরি করো প্রমোশন ইনক্রিমেন্ট হবে, যারা বেসরকারি বিভাগে কাজ করো তাদেরও এই সময় ভালো অপরচুনিটি আসবে। এমনকি যদি তোমরা যেই সার্ভিস এখন করছো বেসরকারি বিভাগে সেটাতেও কিন্তু তোমাদের পদোন্নতির চান্স রয়েছে। এই সময় তোমাদের দূরের যাত্রা হতে পারে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে, ধার্মিক যাত্রা তোমাদের হবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সময়টা তোমাদের জন্য ভালো রয়েছে। খুব একটা ভালো আমি বলবো না, কিন্তু তবুও তোমাদের জন্য এই সময়টা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। এই সময়গুলো, এই ডেটগুলোতে তোমাদের জন্য সেরকম পরিমাণে সমস্যা আসবে না, কিন্তু যেই ডেটগুলো আমি তোমাদেরকে বলে দেবো যে সমস্যা রয়েছে, তো সেই ডেটগুলোতে তোমাদেরকে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে। এই ডেটগুলোতে বন্ধুরা যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো রয়েছে। পার্টনারশিপ বিজনেসে এই সময় নতুন উচ্চতা তোমরা দিতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্ক তো ভালো থাকবেই। লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে তাদেরও সময়টা বেশ ভালো। এই সময় যারা অবিবাহিত রয়েছে বিয়ের ভালো প্রস্তাব তোমাদের আসবে। যে দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছিল না, সেটা ছেলে হতে পারো বা মেয়ে হতে পারো, তোমাদের কিন্তু এই ডেটগুলোতে বিয়ে হয়ে যাওয়ার চান্সও রয়েছে।
বিদ্যার্থীদের সময়টা তো অস্বাভাবিক ভালো, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় সফলতা আসবে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। ছোট থেকে বড় প্রত্যেকটা বিদ্যার্থীর জন্য সময়টা বেশ ভালো। আমি বারবার করে বলবো যে এই ডেটগুলোতে যারা উচ্চ হায়ার স্টাডি করতে চাচ্ছ, বিদেশে যাওয়ার জন্য অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছ, এই ডেটগুলোতে তোমরা ট্রাই করো, অবশ্যই তোমরা কিন্তু সফলতা পাবে। কিন্তু তার আগে নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষী দ্বারা দেখিয়ে নিও, কারণ তোমাদের চান্স কিন্তু সম্পূর্ণ মাত্রায় এই সময় রয়েছে। এই সময় তোমাদের মনে একটা খুশি থাকবে, পজিটিভ এনার্জি থাকবে। এই সময় যে কোনো দিক থেকে তোমাদের জন্য একটা গুড নিউজ আসতে পারে। ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই সময় তোমরা যথেষ্ট মাত্রায় লাভবান হবে, লটারি গুপ্তধনও তোমরা পেতে পারো, হাসি খুশির মহল তোমাদের পরিবারের মধ্যে থাকবে। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, বাইশ, তেইশ। বন্ধুরা এই ডেটগুলোতে তোমাদের জন্য যথেষ্ট সতর্ক সাবধানে থাকতে হবে। এই সময়গুলোতে তোমাদের ব্যবহারের কারণে কারোর সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, শত্রু তোমাদের বৃদ্ধি হতে পারে। এই ডেটগুলোতে সমস্যা কিন্তু যে কোনো দিক থেকে তোমাদের আসতে পারে, মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট একদমই ভালো হবে না, অজানা টেনশন থাকতে পারে, শরীর ভালো থাকবে না, দূরের যাত্রা তো করা একদমই ঠিক হবে না, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। এই ডেটগুলোতে শত্রুতা বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান, বিশেষ করে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরকে কিন্তু যথেষ্ট সতর্ক সাবধান এই ডেটগুলোতে তোমাদের থাকতেই হবে, প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কী উপায় করলে পরে তোমাদের SEPTEMBER দু হাজার চব্বিশ প্রচণ্ড ভালো কাটবে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকা। অবশ্যই তোমরা চাল চিনি দুধের দান করে যাও বন্ধুরা। প্রত্যেক শুক্রবার করে চাল চিনি দুধে তোমরা দান করে যাও। মা লক্ষ্মীকে তোমরা শুক্রবার করে ধনলক্ষ্মীর পুজো করো। এর ফলে তোমাদের আর্থিক দিকটা আরও এমনি ভালো আছে, আরও ভালো থাকবে, তোমাদের অনেক না হওয়া কাজ হয়ে যাবে। বৃহস্পতিবার করে তোমরা কলা গাছে জল দাও, কলা হলুদ মিশ্রিত জল তোমরা দাও কলা গাছে। একটা তোমাদের সন্ধ্যার সময় তোমাদের দুয়ারে মেন দরজার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও। প্রত্যেক দিন একুশ দিন নিয়ম করে তোমরা তোমাদের দরজার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও। এটা প্রত্যেক দিন সন্ধ্যার সময় ছটা, সন্ধ্যা ছটায় যদি তোমরা করতে পারো সব থেকে বেশি ভালো হয়। একদম কোনো অনিয়ম না, একদম একুশ দিন যেদিন থেকে শুরু করবে টানা একুশ দিন তোমাদের কাজটাকে করতে হবে। একদম ঘড়ির কাঁটা ধরে যদি ছটার সময় করতে পারো, দেখবে একুশ দিন পর থেকে তোমাদের বাড়িতে কিন্তু আর্থিক অনটন যেটা যাদের রয়েছে তাদের কিন্তু থাকবে না, এটা আমি বলতেই পারি। তো বন্ধুরা আর রাহুকালের সময় তোমরা মৌন থাকো। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা বিশেষভাবে মৌন থাকো। এই সময় মৌন থাকলে তোমাদের দেখবে সময়টা বেশ ভালো কাটবে, কারণ তোমাদের যত রকমের নেগেটিভ এনার্জি আছে সব কিন্তু চলে যাবে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসবে, তোমাদের মন মানসিকতা ভালো থাকবে, ভুল ডিসিশন তোমরা নেবে না। তাই এটা কিন্তু একটা বড় রেমেডি বন্ধুরা, তোমরা এটা করো, দেখবে ভালো তোমরা থাকবেই থাকবে। তো আশা করি প্রত্যেকটা মিথুন রাশি জাতক জাতিকা আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।